So hello guys, Assalamu alaikum. It's me Ushnota Hossain and welcome to our YouTube channel. So guys, আজকের ভিডিওটি হচ্ছে চ্যালেঞ্জিং। তো আজকের এই চ্যালেঞ্জিং ব্লগে থাকছে চারটা গেম। চলো আমরা প্রথম গেমটি শুরু করি।
সো গাইস, আমরা আজকে আমাদের ফার্স্ট গেমটি শুরু করতে যাচ্ছি। চলো শুরু করা যাক। রেডি? আমাদের গেমটি খেলার নিয়ম হচ্ছে প্রত্যেককে এখানে তিনবার সে মারার সুযোগ পাবে।
তিনবারের মধ্যে যদি
তিনবারের মধ্যে যদি সে বেলুন না ফাটাতে পারে তাহলে তাকে এটা আটা মুখে মাখানোর একটা ডেয়ার দেওয়া হবে।
বেলুন না ফাটাতে পারে তাহলে তাকে
তো তোমরা কি সবাই রেডি?
ইয়েস।
তো আমরা প্রথম পার্টিসিপেট এখানে শুরু করতে যাচ্ছি।
ইয়েস।
আপনারা সবাই একে উৎসাহিত করুন সে যাতে বেলুন ফাটাইতে পারে, সরি না ফাটাইতে পারে। ফার্স্ট একটা বেলুন ফেটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট একটা লাস্ট মায়ের, আমরা মায়ের দেওয়ার পরে এটা আমরা দেব। ও তোমরা কি বলো, আমরা কি ডেয়ারটা লাস্টে দেবো না এখনই দেবো?
একবার
সাথে সাথে এখনই
এখনই।
হ্যাঁ, এখনই।
দাও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেয়ার গেমের সে তিনবারের মধ্যে সে বেলুন দুইটা ফাটিয়েছে, একটা ফাটাইতে পারেনি, তাকে ডেয়ারটা দেওয়া হলো। আপনারা দেখুন। Ready? So guys, here is the final look. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গেমের ডেয়ারটি কিন্তু ছিল অসাধারণ। আপনারা দেখুন, আপনারা আরেকবার দেখুন, চেক it out.
আপু লীলা লুকে ফিরে এসেছে।
হ্যাঁ, এখন নেক্সট কে খেলতে চাও বলো?
আমি
আসো রায়ান, চলে আসো। আপনার অবস্থা দেখতে পাচ্ছেন, এরকম অবস্থা আমার সবারই হতে পারে, আবার নাও হতে পারে। আপনারা এখন নেক্সট পার্টিসিপেটকে গেমটি শুরু করার জন্য বলছি।
ওটাই হওয়াই লাগবে।
ফার্স্ট হয়নি, ফার্স্টে হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন।
পারে নাই।
সেকেন্ড হয়নি, হয়নি, সেকেন্ড হয়নি।
তিনবার।
থার্ড অ্যান্ড লাস্ট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন তাকে তিনবারই এটা দেওয়ার চ্যালেঞ্জ, মানে ডেয়ার ছিল যেটা।
এক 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 এক
1 2
দুই তিন।
3। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিনটা শেষ।
ক্যামেরা থামো, জুম করো, জুম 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 জুম।
এখন কে খেলতে চাও? উষ্ণতা। এখন
অনুষ্ণতা,
ঠিক হয়ে যাও।
আমাদের মধ্যে চলে আসবে আপনাদের প্রিয় ইউটিউবার উষ্ণতা।
উষ্ণতা,
এখন উষ্ণতার পালা।
বেলুন আছে নাই?
উষ্ণতা কি পারবে বেলুন ফাটাতে, নাকি উষ্ণতাকে এই ডেয়ার নিতে হবে?
বেলুনটা দেখো, বেলুন
তো আপনারা দেখতে থাকুন, আমরা দেখবো যে বেলুন আছে কি নেই। না, উষ্ণতা এবার শুরু করো, তোমার গেম স্টার্ট।
আল্লাহ,
হয়নি, হয়নি,
হয়নি হয়নি হয়নি। নেক্সট। ও ভেরি গুড।
ও শিট, এখন উষ্ণতা ডেয়ার দেওয়ার পালা।
দুইবার দুইবার দুইবার।
আপনারা দেখতে পাচ্ছেন উষ্ণতা তিনটির মধ্যে একটি বেলুন ফাটিয়েছে, সে দুইটি পারেনি। উষ্ণতার ডেয়ার রেডি,
দাঁড়াও কেন?
এক,
এক,
থামো থামো, এক মিনিট এক মিনিট এক মিনিট। হ্যাঁ দাও, রেডি।
রেডি রেডি,
দুই,
দুই। আপনারা দেখতে পাচ্ছেন উষ্ণতাকে। তো এখন তুমি গেমটি খেলবে না আমি খেলবো?
ও ও ও ও।
তুমি কেমন?
এক পা নামে দিছি,
তো এবার আমাদের নেক্সট পার্টিসিপেন্ট হচ্ছে ইনি।
তুই আমার দিকে ছাড়।
Azmain. So start the game.
Ready? Very Good.
Oh good. হলো না।
হয়নি হয়নি।
The third and last.
Last last.
Oh no!
দুইবার দুইবার দুইবার।
তো গেমের শর্ত অনুযায়ী কে দুইবার ডেয়ারে অংশগ্রহণ করবে।
ইয়েস, দেয়া দেওয়া হোক।
The first time. Oh no! Yo yo yo!
Wow, what a look!
The second. Oh good!
Oh my God!
You are looking so beautiful, so I with you.
তুমি আসো।
আমি ট্রাই দিব।
এখন আমাদের লাস্ট পার্টিসিপেন্ট, সর্বশেষ পার্টিসিপেন্টের পালা।
আপনারা দেখতে পাচ্ছেন আমি গেমে অংশগ্রহণ না করে অলরেডি আমি একটা ডেয়ার পেয়েছি আজমাইনের কাছে।
একটাও যাতে ফুরাইতে না পারে, একটাও যাতে ফুরাইতে না পারে, এটাই আশা করবো।
রেডি? আমি শুরু করব।
হ্যাঁ, ready ready, 1 2 3।
একটাও পারবা না। Let's see.
Oh no!
হয়নি হয়নি।
One.
Second.
Oh,
Last and final.
last. Oh,
No! তো আমাদের গেম আজকে এখানেই শেষ।
আমাদের গেমে না না, এক মিনিট এক মিনিট।
আমরা এখন ডেয়ারটা পালন করতে হবে। রেডি?
let's go.
গো!
এই সাইড করো।
থামো থামো, তিনবার থামো থামো।
এক।
এক, দুই, আরেকবার, লাস্ট তিন। ওয়াও,
ওয়াও।
Very dangerous.
আমি
তো আমাদের এই গেমটি এখানে শেষ হচ্ছে।
ভেরি গুড।
আজকে আমাদের এই গেমটি খেলে তোমাদের কেমন লাগলো?
আমাদের ফার্স্ট গেম
অনেক ভালো।
আমাদের অনেক ভালো লেগেছে, কিন্তু এইটা ভালো লাগেনি।
তোমরা কি আজকে গেমটি খেলে এক্সাইটেড?
হ্যাঁ,
ইয়েস।
তোমাদের এখন কেমন লাগছে এই ডেয়ারটা যে আমরা করলাম এত রাতে, আমরা যে এরকম করলাম, এটা কেমন লাগলো তোমাদের?
খুবই ভালো লেগেছে। এই ডেয়ারটা একটু ভালো লাগেনি,
ভালো না।
খুবই ভালো লাগলো, কিন্তু তোমার এখান থেকে ঝর্ণা ঝরতেছে কেন?
ও ওয়াও, কি
তো গাইস আমরা তো আমাদের আজকে গেমিং অনেক আমাদের গেমিং চ্যালেঞ্জের আজকে ভিডিও তৈরি হবে, তার মধ্যে আমরা একটা অলরেডি শেষ করলাম।
ফার্স্ট ইয়ার কমপ্লিট
এবার নেক্সট ভিডিও আমরা এখন এটার পরে
একটাতে আমাদের অবস্থা খারাপ,
জন্য প্রস্তুত হচ্ছি।
আবার আরেকটা নেক্সট ভিডিওর জন্য প্রস্তুত হচ্ছে, আবার আমাদের একটা ভিডিও করতে হবে। আপনারা তো
একটাতে আমাদের
অনেক
বুঝতেই পারছেন
অবস্থা
অনেক
আমরা কত ব্যস্ত।
খারাপ।
আপনাদের প্রিয় ইউটিউবার Ushnota Hossain, তার মুখে আপনারা দেখতে পাচ্ছেন সে হয়তো আটা ময়দা মেখে আপনাদের সামনে নাচে, তাই না?
তার মুখেও কিন্তু অনেক আটা।
আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
সো গাইস, আমাদের ফার্স্ট গেমটি আপনারা দেখেছেন, এখন আমাদের সেকেন্ড গেম শুরু হচ্ছে। আমাদের এই গেমটি খেলার কিছু রুলস আছে, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে আমাদের এই গেমটি খেলার নিয়ম হচ্ছে মানে বেলুনটা এভাবে মুখে এভাবে দিয়ে পাঁচটা এখানে গ্লাস দেখতে পাচ্ছেন, এই পাঁচটা গ্লাস 1 মিনিটের মধ্যে পাঁচটা গ্লাস একসাথে করতে হবে বেলুনটির সাহায্যে, শুধুমাত্র এই বেলুনটির সাহায্যে।
সেকেন্ড গেমের রুলস, একটা বেলুন লাগবে,
তোমরা কি গেমটি খেলার নিয়মটা বুঝে গেছো সবাই?
আর যদি তোমরা না পারো তো তোমাদের জন্য থাকবে ডেয়ার।
আর 1 মিনিটের জন্য যদি না পারে সেটা যে কেউ হোক, তার মধ্যে একটা মরিচ খেতে হবে, বেশি না, জাস্ট একটা,
মরিচ,
একটা একটা একটা
জাস্ট একটা, একটা ডেয়ার।
একটা মরিচ, my God.
একটাই, শুধু একটা মরিচ খেতে হবে, শুধু
সো তোমরা কি গেমটা খেলার জন্য এক্সাইটেড সবাই?
না।
ইয়েস।
যদিও না একটা একটু কঠিন আছে, কারণ আমাদের মরিচ খেতে হবে, আপনারা তো বুঝতেই পাচ্ছেন, এটা যদিও কঠিন তবুও ভালো।
আমার গলা শুকাই গেছে।
সো আমরা গেমটা শুরু করতে যাচ্ছি।
রাইয়ান
ফার্স্টে যাবে ছোট, ছোট থেকে বড়।
গেমটা ফার্স্টে আমরা রাইয়ানকে দিয়ে শুরু করছি। তো রাইয়ান শুরু করো, বেলুনটা হাতে নাও।
এই First participant.
দাঁড়াও, গেমটি খেলার আগে আমরা
Timer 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 start.
1 minute, গেমটি কি ready?
Ready ready, 1
শুরু করবো?
এই ছাড়ো ওখান থেকে তাহলে।
2 3।
শুরু কর। ও যাই করুক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইমার, আমরা টাইম অনুযায়ী গেমটি অফ করব।
আল্লাহ, হাত ব্যথা লাগে না।
14 সেকেন্ড হয়ে গেছে কিন্তু রাইয়ান
আস্তে দাঁড়াই।
পারবে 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 পারবে।
Good job.
A few moments later.
এখন আমাদের উষ্ণতা গেম শুরু করবে, সেকেন্ড পার্টিসিপেট। তো উষ্ণতা তুমি গেম শুরু করো, তোমার টাইম শুরু হচ্ছে এখন।
তুমি পারবে না।
অলরেডি 8 সেকেন্ড 9 সেকেন্ড হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। উষ্ণতা কি পারবে গেমটি সম্পূর্ণ করতে? না হলে তো তার জন্য আমাদের মরিচের ডেয়ার আছে, হ্যান্ড ইউজ করা যাবে না।
হাত ইউজ করা যাবে না।
অলরেডি 20 সেকেন্ড হয়ে গেছে কিন্তু উষ্ণতা,
তুই কি হাত ইউজ করে
হ্যাঁ না না,
হ্যাঁ এটা তুমি তুলতে পারবে।
হবে না,
30 সেকেন্ড। ও মাই গড,
হাত ইউজ করা যাবে না, হাত ইউজ করা যাবে না, যতটা বাকি থাকবে ততটা কামড় দিতে হবে।
হয় না, হয় না,
অলরেডি 37 সেকেন্ড হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই ভয় করছে তো।
হয় না রে বাবা রে। দেখছো, এই দেখো এখানে বেরোন আছে, হবে না।
আর মাত্র
আর 10 মিনিট হয় না।
OMG, 5 second থাকতেই হার মেনে নিয়েছে।
উষ্ণতা 5-6 সেকেন্ড থাকার আগে সে হার মেনে গেছে। তো উষ্ণতার আমাদের গেমের ডিয়ারটি।
কারণ এটা হবে না।
উষ্ণতা তুমি তো এখান থেকে একটা মরিচ সিলেক্ট করে নাও।
দুইবার কামড়াইতে হবে,
উষ্ণতাকে দুবার কামড় দিতে হবে।
আমি
ও হয়েছে, আর আরেকবার
আরেকবার পুরোটাই শেষ করতে হবে।
শেষ করতে হবে। এখানে দেখাইতে হবে যে তুমি আসলে এটি খেয়েছো কি খাওনি।
এখন কেন কম খাইলে?
ওকে, ও আপনাদের প্রিয় ইউটিউবার সে এতটাই চালাক, মানে এতটাই সাহসী যে পুরো মরিচ খেয়ে নিছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়াও, তিনবার আল্লাহ, পুরোটাই। ওয়াও, ও মাই গড।
আর একটু রেখেছে,
তার মানে এটাতে কোনো ঝালই থাকবে
খাবো।
এটাও সে খেতে যাচ্ছে না, এটা খাক।
কিন্তু না, এটা খাওয়ার কোনো
এ খুব সাহসী, মানে খুব একটা এনার্জি কাজ করে।
ঝাল খায়।
তো আমাদের গেম থেকে এখন উষ্ণতা আউট হয়ে যাচ্ছে, কারণ এর খেলা শেষ। এখন আমাদের নেক্সট ইনাম আজমাইন।
নেক্সট পার্টিসিপেন্ট হচ্ছে
এখন তুমি তোমার গেমটি স্টার্ট করো তোমার বেলুনটি দিয়ে। ওকে, রেডি?
না।
তুমি কি রেডি না?
না।
কেন?
ওয়েট।
Okay,
হুম।
ready? 1 2 3। Oh no!
প্যারা নেই, অনেক টাইম আছে।
আমার তো মনে হচ্ছে একে 5টি বাইট দিতে হবে। ও নাইস।
আল্লাহ, আমি কেমনে করবো?
ও গুড। অলরেডি 15 সেকেন্ড চলে গেল, তোমার হাতে আর মাত্র 45 সেকেন্ডের মতো।
আমি কেমনে ও মাই গড।
ওকে। Oh no!
ঝাল।
অলরেডি 33 সেকেন্ড হয়ে গেছে।
ওয়াও।
আমার তো মনে হয় সে পারবে।
Very good.
Oh no, আমার তো মনে হচ্ছে আজকের উইনার হবে ইনাম। তো এবার আমাদের সে সব কয়টি গ্লাস একসাথে করেছে এই বেলুনটির সাহায্যে, আপনারা দেখতেই পাচ্ছেন তাকে। তুমি কি মরিচ খেতে চাও উইন হওয়া সত্ত্বেও?
একটু।
ওকে, তার এটা একটা প্রাইজ ছিল, আপনারা বলতে পারেন একটা প্রাইজ, কারণ সে জেতার পরে বেলুন খেয়েছে। অলরেডি 15 সেকেন্ড বাকি থাকার আগে সেই গেমটি সম্পূর্ণ করেছে।
বেলুন পেয়েছে।
এখন আমাদের নেক্সট পার্টিসিপেট উপমা। আমরা গেমটি শুরু করতে যাচ্ছি।
বাবা, এটা কিন্তু এটা কঠিন আছে একটু। অতটাও সহজ না যতটা ভাবছিলাম।
আমি বুঝে গেছি কেমনে করতে হয়।
সো তুমি কি গেমটি খেলার জন্য রেডি?
ইজি, একদম।
না, হ্যাঁ।
না।
না?
অবশ্যই।
Okay, start the game.
বোনের কাহিনী।
Nice job. সে অলরেডি দুটো একসাথে করেছে কিন্তু পড়ে গেছে। আমি হেল্প করতে পারি।
Good job.
ইয়া, সে জিতে গেছে।
Oh, yes.
আমার তো মনে হয় সে পারবে। 18 সেকেন্ড।
Yes, highest, highest.
সে পাঁচটি একসাথে করেছে। তুমি কি তারপরে মরিচ খেতে চাও?
না, আমি খেতে চাই না।
কেন?
না, আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি যেটা
এখন কি আমরা আজকে গেম শেষ করে দেবো?
না, কেন? তুমি আছো তো। আমাদের লাস্ট পার্টিসিপেট হচ্ছে রিসান জে আর।
দাদা ভাই।
রেডি? আমি খুবই এক্সাইটেড এই গেমটি খেলার জন্য, যদি আমি আগে খেলিনি।
মরিচ খাওয়ার জন্য।
তুমি আগে খেয়ে নিতে পারো।
আমি তো মরিচ খাবো, আমি অলরেডি গেমটিতে উইন হবো।
তুমি তো পাবে না, তাই অলরেডি তুমি খেয়ে নিতে পারো।
কিন্তু আমার মনে হচ্ছে আমি মরিচ খাবো।
আচ্ছা। তুমি যদি তুমি কি পারবা?
মরিচ তো তোমাকে খেতেই হবে তো।
না।
পারবা না?
না।
যদি পারো বলে দাও।
তো টাইমার স্টার্ট করা হোক।
তো ready?
Ready, 1 2
3।
5 second.
Good.
Very good.
10 second. 12, 15 second.
আমার বলতেছে আমি হাইয়েস্ট হবো, আমি হাইয়েস্ট হবো। আমার মনে হইতেছে না, হয়ে গেছি, হয়ে গেছি আমি।
আমাদের ফার্স্ট
25 সেকেন্ড, 26 সেকেন্ড, 28 সেকেন্ড, 29 সেকেন্ড।
ওকে ওকে, রিল্যাক্স রিল্যাক্স। তোমার কাছে এখনো
টাইম তো আছে না?
30 সেকেন্ড।
আছে তোমার কাছে আর মাত্র 20 সেকেন্ড আছে।
20 20 20 সেকেন্ড আছে, তুমি পারবে।
You can do it দাদু ভাই, I mean Hasan ভাই।
দাদা ভাই পারবে, দাদা ভাই পারবে, তোমাকে পারতেই হবে।
হবে না, হবে না।
No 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 cheating, no cheating. 10 second, 10 second.
Only 10 seconds left. 8, 7, 6, 5, 4, 3।
4,
আমি জিতে গেছি অনেক কষ্টের পরে, যদি একটু late হয়ে গেছে।
Only 3 second বাকি ছিল।
তো আমাকে কি মরিচ খেতে হবে?
Late না, খুবই লেট ছিল।
হবে না, আমি অলরেডি জিতে গেছি।
তোমার ইচ্ছা থাকলে খেতে পারো।
তারপরে আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগে।
No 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 interest.
Oh my God,
আমি এজন্য খাইনি গাইস।
তো আমাদের আজকের এই গেমটি এখানেই শেষ হতে যাচ্ছে, সবাই চলে আসো।
এখানেই ছিল।
আমরা যদিও এই যে loser, two loser in one frame, তো আমরা আজকের গেমটি এখানেই শেষ করছি।
আমাদের লুজার গুলো সবাই চলে এসেছে। loser আমি ফার্স্ট হয়েছি সেটা বলবে না।
না, ফার্স্ট সেকেন্ডের কিছু না, আমরা আগে বলি নাই যে ফার্স্ট হতে হবে সেকেন্ড। আমাদের গেমটির শর্ত ছিল যে 1 মিনিটের মধ্যে আমাদের 5টি গ্লাস বেলুনটির সাথে একসাথে করতে হবে। যদি তা না পারে তো এই যে সে অলরেডি তারা মরিচ খেয়েছে।
আপনার মরিচকে কেমন লাগতেছে?
তো আমরা তো মানে শখে খেয়েছি, যেটা মানে আমরা জেতার পরেও
শখে খেয়েছেন, হ্যাঁ।
জিতেছি তাই
তো
খেয়েছি, হ্যাঁ
খেয়েছি।
কেমন লাগতেছে?
জিতেছি খেয়েছি।
মানো
স্বাদটা কেমন?
না, স্বাদ ভালো, যদিও মরিচটা অতটা ঝাল ছিল না। আমরা নেক্সট আরো একটু স্পাইসি ভাবে কিছু ভিডিও আনার চেষ্টা করবো চ্যালেঞ্জিং।
চেষ্টা করবো
সো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের অনুভূতি শেয়ার করবেন এবং কোন ধরনের ভিডিও চান, চ্যালেঞ্জিং নাকি অন্য কিছু, আপনারা অবশ্যই জানাবেন।
নেক্সট
আমরা আপনাদের মতো মানে আপনাদের মনের মতো ভিডিও করার চেষ্টা করব।
মত অনুযায়ী
আপনাদের কেমন লাগছে?
অনেক মজা।
খুব ভালো, কারণ আমরা পাইছি এই জন্য খুব ভালো লাগতেছে।
অনেক ভালো। আমরা যদিও একটু মানে ঝাল খেয়েছি জেতার পরেও, টু লুজার আপনারা দেখতেই পাচ্ছেন, তারা একটু হুররে বলুক, মানে হাই বলুক সবার সামনে। আপনাদের প্রিয় ইউটিউবার Ushnota Hossain লুজার হয়ে গেল।
লুজার
তো অনুভূতি খুবই ভালো, যদিও জিতেছে, মানে ঝাল লাগছে।
খুবই খারাপ হতেছে।
তো তুমি কি পানি খাবে?
হ্যাঁ,
তোমার চোখের পানিরও ব্যবস্থা করা আছে এখানে।
পানি
আরে ভিডিও শেষ করো ভাই।
না কেন ভিডিওর সামনে খেতে কি লাগে,
সে লজ্জা পাচ্ছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পানি খেতে লজ্জা পাচ্ছে। এর কি করা উচিত?
কি করা উচিত? তো এখন শুরু হচ্ছে রাউন্ড 3।
3।
সো আমাদের আজকের অনেক গেমের চ্যালেঞ্জের মধ্যে আমরা কয়েকটি গেম অলরেডি ডান করে ফেলেছি। এখন আমাদের 3 নাম্বার গেমটি শুরু হতে যাচ্ছে।
সেকেন্ড
এই গেমটি নিয়মটা তুমি বলো, এই গেমটি কিভাবে খেলতে হয়?
জয়বার পাম্প করতে বলবে তয়বার পাম্প করতে হবে, যার বেলা ফেটে যাবে তার মুখে আটা লাগানো হবে।
কিন্তু 10 বারের উপরে পাম্প করতে বলা, কেউ মানে বলতে পারবে না যে পাম্প করো।
কেউ বলতে পারবে না।
তো আমরা এখানে সবাই লাইন অনুযায়ী দাঁড়িয়ে আছে, আমরা এই গেমটি
ফার্স্ট ছোট থেকে বড়।
তুমি বলো, তুমি বলো।
শুরু করব। তোমরা কি রেডি গেমটি খেলার জন্য? তোমরা রেডি?
হ্যাঁ, এক্সাইটেড।
রেডি। কতবার
9 বার,
ওই
তোমার দ্বারা হবে না, যাও পিছনে চলে যাও।
ভাইয়া চলে যাও। উষ্ণতা কতবার?
10 বার।
10।
10।
5।
ওকে,
8।
এই দাদা ভাই
4 5 6 7 8। কতবার?
5।
1 2 3 4 5।
3।
बच गया।
1 2 3।
1
1
2।
1 2।
একবার।
1 1 2 3।
2 2।
1 2।
চারবার।
চারবার। 1 2
জোরে করো।
বেলুনটা নিচে নামা দেখা যাবে না।
3 4।
বেলুনটা নিচে নামা দেখা যাবে না।
দুইবার। 2।
হাওয়া বেড়াচ্ছে, ভালো করে করো।
1 2
3।
বাবা।
করো না কেন তাতে?
1 2 3।
5।
1 2 3 4 5। ও হাত ব্যথা হয়ে গেছে।
4।
4। 1 2 3 4।
ওরে।
1।
1 1
1
5।
1 2 3 4 5।
3।
1 2 3।
हम गया।
2 মানে
1।
1
বাবা, বাবা, একই বাবা।
2 2।
2।
হ্যাঁ।
বেলুনটি আপনারা দেখতে পাচ্ছেন, বেলুনটা বেড়ে গেল।
একটা দিতে পারছি, আমি এমনি এমনি মরতাম।
আমাদের গেমের সত্য হয়েছে আজমাইনকে আমরা এবার মুখে বেশি আটা দিব না, অলরেডি আমরা একটা চ্যালেঞ্জ পেয়েছি, এটা হালকা আমরা একটু ফোঁটা দিয়ে দেবো, সবাই একবার করে দাও
হালকা দেবো।
হ্যাঁ, আমি ওকে দিয়ে দেবো।
কপালে।
কপালে,
আমি ওকে দিয়ে দেবো।
হলুদ।
আজকে আমি দিয়ে দেবো।
হালকা হালকা।
হয়েছে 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 হয়েছে।
ওকে
এবার দাঁড়াবে থাকবে, এবার তুমি তুমি ফুকাবে।
রেডি।
Give me
এবার আমরা next balloon.
আবার আমরা আমাদের গেমে আর একটি পর্ব শুরু করতে যাচ্ছি, সেম গেম বাট একটু
আমি আছি।
different.
Different person, different person.
different টাইপের একটু হবে, same same but different.
ও তো আমি এখানে, তুমি বড়।
Wait.
Pretty little baby.
Ready?
Ready ready.
Yes.
10।
শেষে কেউ 10 না বলে দাদা ভাই।
আমি তো এক একটা বলিনি। আমারও 10।
একটু
আমার থেকে কেউ এক্সপার্ট দিতে পারবে না।
10। পেছনে পেছনে।
9।
দাদা হয়েছে।
ওকে,
ওরে
আপু শেষ।
10,
6 7 8 9 10
ও
উষ্ণতা
1।
আমাদের একের চেয়ে বেশি বলে।
এক এক।
7,
ও আমার এই ওয়েট ওয়েট, আমি দিচ্ছি।
এক ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা, এক আঙ্গুল দিয়ে দিতে হবে, এক ফোঁটা, এক আঙ্গুল দিয়ে দিতে হবে।
এক ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা।
চুলে ভরা যাবে না।
আরে আমি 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 দেই নাই তো না।
ওকে ওকে।
দাদা ভাইয়ের আজকে বিয়ে,
তো গাইস, আপনারা আমাদের এই থার্ড গেমটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর পাশাপাশি একটা লাইক করবেন।
এরকম আরো চ্যালেঞ্জিং ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা নেক্সট দেবো।
সাবস্ক্রাইব করে
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, Ushnota Hossain.
সবাই সবাই
এবার আমরা চলে যাচ্ছি রাউন্ড 4-এ।
তো আমাদের থার্ড গেম শেষ, এখন আমরা আমাদের ফোর্থ গেমের প্রিপারেশন নিব। আমাদের একটু ভাবতে হবে ফোর্থ গেম কি হবে, আপনারা গেস করেন আমাদের ফোর্থ গেম কি হতে পারে। এবার আমরা সেটা শুট করব। So guys, bye for now, tata.
Bye bye.
আসসালামু আলাইকুম।
আমাদের আগের গেমগুলো আপনারা অবশ্যই এনজয় করেছেন, ওগুলো এনজয় করারই কথা। সো আমরা এখন আমাদের চতুর্থ গেম স্টার্ট করছি রাইট now. আমাদের এই গেমটি হচ্ছে ওপার থেকে রাইয়ান আমাদের গেমটির জন্য গান ওপেন করবে। গান যখন বন্ধ হবে যার হাতে তাকে কি দেওয়া হবে, সে তো গেম থেকে আউট হয়ে যাবে।
এবং চার হাতে আবার।
যার হাতে গেম মানে গান বন্ধ হবে সে গেম থেকে আউট হয়ে যাবে। থাকবে আমরা জাস্ট উইনারটাকে আমাদের আজকের সব গেমের উইনার হিসাবে এই গেমটির মধ্যে আজকে নিব।
হ্যাঁ, এটা এটা কোনো কথা,
আচ্ছা, উইনারের জন্য কি গিফট?
তো আপনারা তো বুঝতেই পেরেছেন উইনার জন্য অবশ্যই গিফট আছে, এটা একটা টুইস্ট থাকবে, এটা আমরা ভিডিও শেষে বলবো।
শেষে বলবো।
সো আপনারা আমাদের ভিডিওটা এনজয় করুন। উষ্ণতা থেকে শুরু, তুমি তো গেমটির নিয়ম জানো, আমাদের বলটি দিবে এভাবে।
রায়ান Music.
Ready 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 steady go. তুমি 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 জানো আজকে আমাদের গেম থেকে এই বিদায় নিচ্ছে। সো আমরা এখন তাকে বিদায় দেবো, bye bye, tata, good bye.
Bye bye, tata, good bye.
তুমি চাইলে আমাদের গেমটি এখন দেখতে পারো, লাইভে দেখার দরকার নেই, ইউটিউবে সার্চ দিয়ে দেখতে হবে, ঠিক আছে? রেডি? হাতে বেশিক্ষণ রাখা যাবে না কিন্তু।
এ আল্লাহ, এটা তো ভুল, এটা খেলা হয়েছে।
না না,
খেলবো না আমি, খেলবো না আমি, খেলবো না।
আপু
এত কথা হবে না।
আপু আপু
দাদা ভাই, না দাদা ভাই, ক্যামেরা ক্যামেরা চেক,
এরা কে কে?
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই।
ক্যামেরা চেক, দাদা ভাই ক্যামেরা চেক, তুমি ক্যামেরা চেক, দাদা আমি ক্যামেরা চেক।
আচ্ছা, তো গাইস ভিডিওটি চেক দেওয়ার পর দেখতে পেলাম আসলে আমি আউট হয়ে গেছি। তো আমরা এখন এদের গেমটি স্টার্ট করব। রেডি?
বল বল
বল, আপনারা কিছু মনে করবেন আমরা বলটি হারিয়ে ফেলেছি। রেডি?
দাদা ভাই, এটা দেখা হবে না কিন্তু।
এতক্ষণ থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন, ইন্টারেস্টিং একটা গেম ছিল।
যেটা করছে তার দোষ, এটা এতক্ষণ লাগে, এতক্ষণ লাগে।
তো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Thanks for watching guys.
Bye.